रुको जरा, सबर करो।
Is a police? Police? Indian police? Drunk.
November দুই হাজার চব্বিশে মধ্যপ্রদেশের টিকমগড় জেলার বারগাঁওয়ের এই ঘটনাটি কোনো অ্যাকশন সিনেমার চেয়ে কম কিছু ছিল না। এক যুবকের লাশ পাওয়ার পর গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে। রাস্তা পরিষ্কার করতে আসা থানা ইনচার্জ অনুমেহা গুপ্তা তর্কের এক পর্যায়ে এক যুবককে এমন এক জোরে থাপ্পড় মারল যে পুরো পরিবেশ গরম হয়ে গেল। কিন্তু গল্পের টুইস্ট তখন এলো যখন সামনের জন্য পাল্টা রিটার্ন গিফট দিয়ে বসলেন। দেখা গেল ম্যাডামের গাল লাল হয়ে নাজেহাল অবস্থা, আর তিনি নিজের গাল চেপে ধরে দ্রুত ঘটনাস্থল থেকে কেটে পড়লেন। পরে পুরো গ্রাম তাকে ঘিরে ধরে। পুলিশ সাতজনের নামসহ মোট বিশ জনের বিরুদ্ধে মামলা করে। কথায় বলে আইন সবার জন্য সমান, কিন্তু কিছু উর্দিবাদী এটাকে তামাশা বানিয়ে ফেলেছেন। যখন রক্ষকই ভক্ষক হয়ে যায়, যখন বিচার চাওয়ার বদলে সাধারণ মানুষ হুমকি পায়, আর থানা যখন নাটকের মঞ্চ হয়ে ওঠে, তখন বুঝে নিন আজকের এই এপিসোডে কেমন হতে চলেছে। বন্ধুরা, কিছু পুলিশ সদস্য তো এতদিন শুধু লোকাল লেভেলে নিজেদের বদনাম ছড়াচ্ছিলেন, কিন্তু এই ভদ্রলোক তো সরাসরি ইন্টারন্যাশনাল লেভেলে নিজেদের মানসম্মান ডুবিয়ে দিলেন। থাইল্যান্ডের কেত নামের এক ব্লগার বারাণসীতে একাই ঘুরছিলেন এবং টুইস লাইভ ছিলেন। আর আমাদের পুলিশ ভাই সেই লাইভ চলাকালীন সময় এক বিরিয়ানির দোকানে এমনভাবে টালমাটাল হয়ে পড়লেন যেন মাদক সামলাতে না পেরে ভাইরাল হওয়ার জন্য ওত পেতে বসেছিলেন। একেই বলে Indian drunk police.
That is a police. Is a police? Police? Indian police? Drunk.
Social মিডিয়ায় পুলিশের অ্যাকশন মুভির মতো ফুটেজ দেখে অনেক সময় মনে শান্তি পাওয়া যায়, অপরাধীরা ঠিকঠাক শিক্ষা পাচ্ছে। কিন্তু গুজরাটের আনন্দ জেলার আকলাও থেকে যে ভিডিওটি সামনে এসেছে তা দেখে আপনার রক্ত গরম হয়ে যাবে। একটি শিশুকে ধর্ষণ ও হত্যার আসামি লকআপ থেকে বের হয়ে যাওয়ার সময় একদম সোজা সোজাভাবে হেঁটে আসছিল, কিন্তু যেই দারোগা সাহেব তার কানে গিয়ে কিছু একটা ফিসফিস করে বললেন, অমনি লোকটা ল্যাংড়াতে ল্যাংড়াতে হাঁটা নাটক শুরু করে দিল। বাহ, কি দারুণ অভিনয়, যাকে বলে একেবারে পারফেক্ট ভিডিও শ্যুট। আমরা কি এতটাই বোকা আর অন্ধ জনতা সব দেখছে। এসব কর্মকাণ্ডে বিচার তো হয়ই না, উল্টো পুলিশের সম্মান ধুলে মিশে যায় এবং মানুষের ভরসা নষ্ট হয়ে যায়। থানে ট্রাফিক পুলিশ এক যুবকের হেলমেট না থাকার কারণে চালান কাটে। কাজ শেষে ভেবে যুবকটি অফিসের দিকে রওনা দেয়, কিন্তু পথে সে দেখতে পায় যে সেই দুই ট্রাফিক পুলিশ একটা এক একটা স্কুটারে চড়ে ফিরছে, তাতে কোনো নম্বর প্লেট ঠিকমতো দেখা যাচ্ছে না। ব্যাস, এবার চালান কাটাদের চালান কাটতে সেই যুবকই তাদের পেছনে ছুটল। তারা খেয়ে পুলিশকর্মীরা বললেন, গাড়িটা তো কেস দেওয়ার জন্য অফিসে নিয়ে যাচ্ছি, নম্বর প্লেট ঠিক করা হবে। কিন্তু পরে আসল সত্য বেরিয়ে এলো, এই স্কুটারটি এক ট্রাফিক পুলিশের বন্ধুর এবং এবং তাতে কায়দা করে পুলিশের লোগো লাগানো ছিল। ফলে বাধ্য হয়ে সাব ইন্সপেক্টর পঙ্কজ সিরাসাটকে নিজের লোকেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলো।
तरी हे आहे का नंबर प्लेट नाही? हा ठीक. तुम्ही नंबर प्लेट नसलेली गाडी तुमची, हा मग तुम्ही कसे घेऊ शकतात? मग तुम्ही तुम्ही या गाड्या वापरू शकतात का? हा, तुम्ही हे करू शकतात असं? अलाउड आहे तुम्हाला? अलाउड आहे ना? ठीक आहे, अलाउड आहे ना? अलाउड आहे ना? हा, अलाउड आहे ना? ओके, चालेल चालेल. धन्यवाद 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 धन्यवाद.
চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিহারের কাটিহার জেলার বারসইয়ে এক ব্যক্তি তার বোনের সাথে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলেন। ঠিক তখনই বারসই থানার পুলিশ সেখানে এসে পৌঁছে এবং পুলিশের ক্ষমতা দেখিয়ে খুব বাজেভাবে জিজ্ঞেস করেন, এ কে? যুবকটি উত্তর দেয়, আমার বোন। কথা শুনেই ওসি সাহেব আরও রেগে যান। শুরু হয় চেঁচামেচি, তোর কে হয় তাতে আমার কি, জিজ্ঞেস করছি তো বলবি না। ভিডিওটি ভাইরাল হওয়ার পর এখন বিভাগীয় তদন্ত চলছে।
कैसे बात कर रहे हैं? तो पूछते कौन है तो बहन है, इतना जोर से डालते हो। बोलने का लहजा ठीक नहीं है। हाँ, एकदम नहीं ठीक है। क्या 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 पूछते हो? हाँ, बोलने का लहजा ठीक नहीं है। हाँ? कैसे सही था? हाँ? तो पूछते कौन है तो बहन है, तो ये क्या हुआ? हाँ, तो क्या हुआ? क्या हुआ? मेरे बहन है। नहीं, ठीक बोला। हाँ, क्या ठीक बोला? पूरा गलत बोला। हाँ? जोर से बोलने का लहजा नहीं ठीक लगा हमको। क्या सही बोला? हाँ? एक सेकंड क्या है?
একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাজস্থানের যোধপুর শহরের কুড়ি ভগত দাসনি এলাকায় একজন ধর্ষণের শিকার নারী তার আইনজীবীদের নিয়ে পৌঁছান, কিন্তু ডিউটিতে থাকা পুলিশ সদস্য সেখানে ছিলেন না। আইনজীবী যখন এ নিয়ে আপত্তি তোলেন তখন থানা ইনচার্জ হামিং সিংয়ের ব্যবহার দেখুন। তিনি হুমকি দিয়ে বলতে থাকেন, তোর এত সাহস কোত্থেকে এলো, আমি দেখিয়ে দেব ভদ্রতা কাকে বলে।
मेरे पास अधिकार है इनको पूछने का। ऑन ड्यूटी हो गए, इनके पास है ही नहीं, वर्दी नहीं है, और ऊपर से बयान और ले रहे हैं बिना वर्दी के।
तेरा खोपड़ा खराब है क्या?
तो
मैं तमीज दो मिनट में सिखा दूंगा तेरे को।
कैसे क्या सिखा दोगे? पहले तो आप तमीज से बात करो सर।
तू पूछेगा वर्दी कौन पहनेगा, नहीं पूछेगा।
पहले तमीज से बात करो, तू तड़ाके से बात मत करो मेरे से।
থানায় ভিডিও করা নিয়ে শুরু হয় হাতাহাতি। শেষে হাইকোর্টে বিষয়টির ওপর কড়া নজর দেয় এবং এস এইচ ও হামির সিং ও রিডার মহেন্দ্র সিংকে সাথে সাথে সাসপেন্ড করা হয়। ভাবুন তো, যেখানে আইনজীবীদের সাথে এমন ব্যবহার করা হয় সেখানে সাধারণ মানুষের কি দশা হতে পারে। একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ গুরুগ্রামে এক জাপানি পর্যটক তার বন্ধুদের সাথে হেলমেট ছাড়া ঘুরছিলেন। ট্রাফিক পুলিশ তাদের আটকে এক হাজার টাকা জরিমানা করে। পর্যটক কার্ডে টাকা দিতে চাইলেও পুলিশ সরাসরি ক্যাশ টাকা দাবি করে। কিন্তু আসল টুইস্ট হলো, পুলিশ টাকা নিলেও কোনো রসিদ দেয়নি, কারণ টাকাটা সরকারের তহবিলে নয়, যাচ্ছিল তাদের নিজেদের পকেটে। পর্যটকটি জাপানি স্টাইলে কোনে চিংআ বলে সেই ভিডিওটি পোস্ট করে দেন। ভিডিওটি ভাইরাল হতেই ডিসিসি ট্রাফিক ওই তিন পুলিশকে সদস্যকে সাসপেন্ড করেন।
Maybe can I use a Visa Touch card?
No, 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 Visa touch.
No Visa Touch? Once I don't find, okay, I will pay. <laughs> There's so many people who's not wearing helmet here.
জামশেদপুরে helmet checking যেন এক শিকার অভিযান হয়েছে। কোনো শিকার না পেয়ে গাছের পেছনে লুকিয়ে থাকা এক পুলিশ সদস্য ভাবলেন একেই ধরা যাক। স্ত্রীকে ডাক্তার দেখাতে নিয়ে আসা প্রদীপ নামের এক ব্যক্তি বাইক থেকে নামতেই পুলিশ তার চাবি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। চাবি না পেয়ে শেষে হেলমেটই কেড়ে নেওয়ার জোরাজুরি শুরু করে। এটা কি ট্রাফিক ডিউটি নাকি কোনো জঙ্গল সাফারি? ট্রেনে ঘটা এক ঘটনা যাত্রীদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। ভোর পাঁচটার সময় কোনো আইডি কার্ড না দেখিয়েই আরপিএফ কর্মীরা এক ঘুমন্ত মেয়ের ভিডিও বানায় এবং ব্যাগ চেক করে। মেয়েটির ঘুম ভাঙলে সে প্রতিবাদ জানায়। নিয়ম অনুযায়ী কোনো নারীর ব্যাগ পুরুষ পুলিশ চেক করতে পারবে না, কিন্তু এখানে গোপনীয়তার কোনো তোয়াক্কাই করা হয়নি।
आधार का बिना आधार कार्ड के टिकट बना ली हूँ मैं, पगली हूँ ना, इधर बिना आधार कार्ड की टिकट बन रही है हमारी। आप मैं मुझे मेरा वीडियो दिखाइए।
बिल्कुल दिखा रहे हैं।
आप लोग खुद ही पुलिस वाले हो कि क्या हो, मुझे भी देखना पड़ेगा ना, ऐसी चेक करने आ रहे हो या क्या। दिखाइए ना, मैं अरे मुझे देखने दीजिए।
अपने आप में दिखाऊंगा, ऐसे थोड़ी।
हाँ आगे करके दिखाइए, मेरा फेस दिख रहा है उसमें।
वो दिखेगा, बात कर दिखेगा, ठीक है, आपका फेस तो दिखेगा ना, आपका
পুলিশ ঘুষ নিতে গিয়ে ট্রাক চালকদের কাছ থেকে কিভাবে টাকা আদায় করে তার এক জলজ্যান্ত উদাহরণ বিহারের আরবিয়া জেলায় ধরা পড়েছে। পুলিশের ভয়ে এক পান দোকানদারের কাছে টাকা রাখা হয়, কিন্তু ক্যামেরার কথা ভুলে গিয়ে সেই পুলিশ সদস্য যখন টাকাটা পকেটে ভরছিলেন তখনই তিনি ধরা পড়েন। জনগণের ট্যাক্সের টাকায় বেতন নেবেন, আবার মানুষের থেকে ঘুষও নেবেন, এত সাহস আসে কোথা থেকে?
ऐसे ट्रक वाले से रुपया लिया जाता है। देखिए अभी दिखाएंगे आप लोगों को, वीडियो दिखाएंगे। ये हमारे सर है, दुकान दुकान के पास रुपया रखवाते हैं और ये ट्रक वाले भैया जो है ये रुपया देते हैं। और मेरे पास फुटेज है, वीडियो है और ऑन रिकॉर्ड दिखाते हैं आप लोग को हम। ये बस यही। देखिए ट्रक वाले कैसे दुकानदार के बोतल के पास देखिए रुपया रख दिया है, पचास पचास का शायद दो नोट है। और ये पुलिस वाले जो है उस रुपया को धीरे से अपने हाथ से पकड़ेंगे ऐसे। तो देखिए कैसे जो है चुपके से ये बोतल के पास गए, पॉकेट रुपया रख रहे, देख लिए। बस यही होता है बिहार में। और ऐसे ऐसे ट्रक वाले से रुपया लिया जाता है, ये पुलिस वाले ऐसे ही रुपया लेते हैं।
মহারাষ্ট্রের কাশিগাঁওতে এক মডেল অভিযোগ করেন যে এক রিকশা চালক তার হাত মুচড়ে দিয়েছে, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছিল না। যখন সেই নারী ভিডিও করা শুরু করলেন তখন ক্যামেরা দেখে পুলিশ হঠাৎ নাটক করা শুরু করে দিল এবং রিকশা চালককে পেটাতে শুরু করলো। আগে কোনো ব্যবস্থা না নিলেও ক্যামেরার ভয়ে এই ইনস্ট্যান্ট অ্যাকশন পুলিশের আসল চেহারাটা প্রকাশ করে দেয়।
और ये मेरे को चिल्ला रहा है instead of taking any action against him. This guy is not taking any action.
বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মুম্বাইয়ের ভিপি রোড থানায় এক নারী প্রতারণার অভিযোগ দিতে যান, কিন্তু ডিউটিতে থাকা পুলিশ তার এফআরআই নিতে অস্বীকার করেন। যখন সাথে থাকা যুবকটি এর ভিডিও করা শুরু করে তখন পিএসআই দুর্গা খড়গে রেগে গিয়ে নেমপ্লেট ছুঁড়ে মারেন এবং চিৎকার করে বলতে থাকেন, এখনই একে বাইরে বের করো, নইলে জান থেকে মেরে ফেলবো।
झालं आता। एक मिनिट, एक मिनिट हो मॅडम। काय क्या क्या फेका?
वो बहुत फ्रस्ट्रेटेड अपने
बघा, हे यांचं आहे ना बॅच, यांचा बॅच काढून हे ना आमच्यावरती फेकतायत।
और जो मेरे को लग सकता था, मेरे आंख में, मेरे आंख में लग सकता था ये।
नाव बघा यांचं, नाव बघा। एक मिनट, हे पिन है ना, हे पिन इनके हाथ में लग सकता था। हाँ, क्या नाम है इनका? दुर्गा माने खरडे।
आप जॉब
क्यों मैडम? हे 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 जर का पिन आतमध्ये गेला असतं तर ये कैसे कर सकते हो आप? आपको अथॉरिटी किसने दिया ये चीज करने का? नाही नाही नाही, व्हिडिओ मध्ये रेकॉर्ड झालंय हे।
এখন প্রশ্ন হলো, থানায় বিচার না পেয়ে ভিডিও করা কি অপরাধ, নাকি এফআইআর না নেওয়া অপরাধ? একজন পুলিশ অফিসার কি কোনো নাগরিককে মেরে ফেলার হুমকি দিতে পারেন? যদি থানাতেই নারী সুরক্ষিত না থাকে তবে বিচার সে পাবে কোথায়?
दिया है।
मैं कुछ भी करूँ, आप फेंक नहीं सकते। आप अपनी
अरे बैच फेंक के, अरे अरे बैच फेंक के मार रहे।
गलत फायदा मत उठाओ।
एक मिनट, बैच बैच फेंक के मारे, बैच फेंक के कैसे मार सकते हो आप?
मत उठाओ।
आप पुलिस वाले हो ना, बैच कैसा फेंक के मारे?
कैसे मारा? गाली दिया सर, गाली दिया इन्होंने।
বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এমন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।